icpc হলো ইন্টারন্যাশনাল কলেজিয়েট programming কন্টেস্টের সংক্ষিপ্ত রূপ। বিশ্ববিদ্যালয় পর্যায়ে শিক্ষার্থীদের জন্য কম্পিউটার programming সমস্যার সমাধানের সবচেয়ে মর্যাদাপূর্ণ একটি প্রতিযোগিতা। প্রোগ্রামিংয়ের বিশ্বকাপ বলা হয় এই কন্টেস্টকে। বিশ্ববিদ্যালয় ভিত্তিক দল গঠনের মাধ্যমে এই প্রতিযোগিতায় অংশ নিতে হয়। তিনজন প্রোগ্রামার বা প্রতিযোগীর দলের সঙ্গে একজন কোচ থাকেন। বেইলর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর উইলিয়াম বি ফাউচার এই প্রতিযোগিতা পরিচালনা করেন। আইসিপিসির সদর দপ্তর বেইলর বিশ্ববিদ্যালয়ে অবস্থিত এবং ছয়টি মহাদেশে এর স্বায়ত্তশাসিত অঞ্চল রয়েছে। ছয়টি মহাদেশে পৃথক প্রতিযোগিতার শীর্ষ প্রতিযোগীদের নিয়ে আঞ্চলিক প্রতিযোগিতা ফাইনাল অনুষ্ঠিত হয়। এটি সারা বিশ্বের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য একটি অতিরিক্ত programming ও প্রতিযোগিতামূলক programming খেলা। icpc প্রতিযোগিতা প্রতিভাধর শিক্ষার্থীদের তাদের টিমওয়ার্ক, programming এবং সমস্যা সমাধানের প্রক্রিয়ায় তাদের দক্ষতা প্রদর্শন ও অর্জন করার সুযোগ প্রদান করে। বর্তমান নিয়ম অনুযায়ী প্রতিটি দলে তিনজন করে সদস্য থাকে। প্রতিযোগীদের অবশ্যই বিশ্ববিদ্যালয়ের ছাত্র বা ছাত্রী হতে হবে। যারা বিশ্ববিদ্যালয়ের যারা প্রতিযোগিতার পূর্বে পাঁচ বছরের কম সময় বিশ্ববিদ্যালয়ে শিক্ষালাভ করেছে, সেসব প্রতিযোগী ইতিপূর্বে দুইবার ওয়ার্ল্ড ফাইনালে অথবা পাঁচবার আঞ্চলিক ফাইনালে অংশগ্রহণ করেছে, তারা পুনরায় প্রতিযোগিতায় অংশ নিতে পারবে না। প্রতিযোগিতার সময় প্রতিটি দলকে আঞ্চলিককে সাধারণত আটটি এবং ফাইনালে দশটি সমস্যা দেওয়া হয়, যা পাঁচ ঘন্টা সময়ের মধ্যে সমাধান করতে হয়। দু হাজার বাইশ সালের পঁয়তাল্লিশতম আসরের দক্ষিণ এশিয়ার চীন, জাপান ও থাইল্যান্ডের পর চতুর্থ দেশ হিসেবে বাংলাদেশ এই প্রতিযোগিতার আয়োজক হিসেবে কাজ করে। ঢাকাতে অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় একশো সাতত্রিশটি ইউনিভার্সিটির উনসত্তরটি দেশ থেকে নির্বাচিত হয়ে ফাইনাল রাউন্ডে অংশ নেয় এবং কম সময়ে সর্বোচ্চ বারোটির মধ্যে এগারোটি সমস্যার সমাধান করে Massachusetts University of Technology M I T. দু হাজার তেইশ চব্বিশ আসরের ঢাকা রিজিওনাল ফাইনাল অনুষ্ঠিত হয় নভেম্বরে। আঞ্চলিক ফাইনাল শেষে মিশরে ওয়ার্ল্ড ফাইনাল অনুষ্ঠিত হয়। দু হাজার চব্বিশ পঁচিশ আসরের ঢাকা রিজিওনাল ফাইনাল বছরের শেষের দিকে ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে অনুষ্ঠিত।